নমস্কার, আমি সৌমিতা দত্ত। NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের আবারও স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে আবার হাজির হয়েছি। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। এই পদে আবেদন করতে প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কলকাতা জাদুঘরের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন এবার বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি, এরকম সমস্ত তথ্য। পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। কর্তৃপক্ষের নিয়ম অনুসারে যথাযথ টাইপিং স্পিড থাকতে হবে। এছাড়া স্বীকৃত প্রতিষ্ঠান থেকে টাইপিং সংক্রান্ত যে কোনো সার্টিফিকেট থাকতে হবে। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশানে যে লিঙ্ক আছে সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 25 বছরের মধ্যে। বয়সের হিসাব করা হবে আবেদনের শেষ তারিখ অনুসারে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। পদের নাম, নেক্সটের যে আছে ওটায় পদের নাম টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা কোর্স অর্থাৎ 3 বছরের করতে হবে। আরও বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাবেন। বয়স: এক্ষেত্রে বয়স হতে হবে, আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 35 বছরের মধ্যে। বয়সের হিসাব করা হবে আবেদনের শেষ তারিখ অনুসারে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 29,200 টাকা থেকে 92,300 টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে প্রার্থী নির্বাচন করা হবে না। প্রার্থীদের টেস্ট অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। সেক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। আবেদনের জন্য ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা প্রথমে আবেদনপত্রটি ডাউনলোড করবেন এবং ডেসক্রিপশানে যে লিঙ্ক আছে সেখান থেকে সমস্ত তথ্য পেয়ে যাচ্ছেন। আবেদনপত্রটি যথাযথভাবে পূর্ণ করে নির্দিষ্ট স্থানে প্রার্থীর পাসপোর্ট সাইজ ছবি সাটিয়ে দেবেন। আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত কপি যুক্ত করবেন। এই আবেদনের জন্য যথাযথ আবেদন ফি জমা করুন এবং আবেদন ফি জমা করার প্রমাণপত্র আবেদনপত্রের সাথে যুক্ত রাখবেন। এরপর আবেদনপত্রটি নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন।
আবেদনপত্র জমা করার ঠিকানা, তারিখ সমস্ত কিছুই পেয়ে যাবেন আমাদের যে লিঙ্ক আছে সেখান থেকে, মানে ডেসক্রিপশানের লিঙ্ক থেকে। এরপর আবেদনপত্রটি নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন। আবেদনপত্র জমা করার ঠিকানা, তারিখ সমস্ত কিছু ডেসক্রিপশানের যে লিঙ্ক আছে সেখান থেকে পেয়ে যাবেন। আবেদন ফি, এই পদে আবেদন করার জন্য 885 টাকা ডিম্যান্ড ড্রাফট কাটাতে হবে। এসসি, এসটি, পিডাব্লিউডি এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের আবেদন ফি লাগবে না। আবেদন সংক্রান্ত বিস্তারিত আরও তথ্যের জন্য যোগাযোগ করবেন ডেসক্রিপশানে যে লিঙ্ক আছে সেখানে। আবেদনের শেষ তারিখ 11/3/2024, এর মধ্যে আবেদন করে নেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে খুব তাড়াতাড়ি।